হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো এখানে দেখো পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি, কারণ আজকে আমরা নুডলস পার্টি করব ছোট ছোট বাচ্চাদের নিয়ে। তো এই যে দেখো আমাদের নুডলস পার্টি করার জন্য যেগুলো দরকার সেগুলো আয়োজন করে নিচ্ছি। আর এখানে আমরা মাটির চুলায় গরম পানি বসিয়ে দিছি। গরম পানিগুলো একটু ফুটে গেলে তার ভিতরে আমরা নুডলস দিব, দিয়ে একটু সিদ্ধ করে নিব। নুডলস রান্না তো তোমরা সবাই পারো, তারপরেও তোমাদের সাথে একটু শেয়ার করতেছি, কারণ পিচ্চি বাচ্চাদের নিয়ে তো অনেক বেশি এনজয় হয়, ভালো লাগে। তো এই যে মাটির চুলায় নুডলস রান্না করব। মাটির চুলায় রান্না করতে বেশ ভালোই লাগে, শুধু একটু চোখে ধোয়া লাগে আর হাতে একটু তাপ লাগে, এটাই। তো যাই হোক, এই যে আমাদের রান্নার প্রসেসে আমরা চলে আসলাম। এখানে দেখো পেঁয়াজ মরিচগুলো আমরা সুন্দর করে ভেজে নিব। এরপর এই যে নুডলসের মশলাগুলো অ্যাড করে তার ভিতরে ডিম দিয়ে, তার ভিতরে নুডলস দিয়ে যেভাবে রান্না করে সেম প্রসেসে আমরা রান্না করব। এখানে আশেপাশে যারা আছে তারা বিভিন্ন ধরনের কথা বলতেছে, কেউ গান গাচ্ছে, কেউ নাচতেছে। এগুলো তোমাদেরকে অবশ্যই শোনাবো, তোমরা দেখতে থাকো। তো আমার হাতে প্রচণ্ড তাপ লাগতেছিল, এই জন্য আমি নাড়াচাড়া করতে পারতেছিলাম না। তো আমার ভাবিকে বললাম আপনি একটু নাড়াই দেন। আর একজন গান গাচ্ছে, শোনো।
কি কবি ক, তুই কইলে তো আমি কমু হ। ও। সেই স্বাদ, এত স্বাদ কে?
আর এদিকে এনারা তো একদম চামিচ, থালা, বাটি, পিস, যাই যে যেটা পারছে সেটা নিয়ে একদম হাজির হয়ে গেছে। এই যে দেখো সবাই এসে পড়েছে, কত আগ্রহ নিয়ে বসে আছে কখন নুডলস দেব তখন খাবে। এরপর এই যে সবাইকে সমান ভাগে নুডলসগুলো ভাগ করে দিচ্ছি। দেখো সবাই কত খুশি। এসব বাচ্চাদের খুশি করতে অনেক বেশি কিছুর প্রয়োজন হয় না, দেখো এই অল্প কিছুতেই তারা কত হ্যাপি হয়। তো ওদেরকে যখন এগুলো দিচ্ছিলাম, দিয়ে বলতেছিলাম খেয়ে বলো তোমরা কেমন হয়েছে, ওরা তো ডায়লগ একটা পেয়ে গেছে, সেই স্বাদ সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন? পেঁয়াজ মরিচ এই কখনো আমি খাইনি। সেই টেস্ট অ্যামেজিং।
আমি।